আজকে আমরা সবাই মিলে গাছ থেকে পেরে খেলাম পাইনাপল। ভিডিওটা সবাই কন্টিনিউ দেখতে থাকেন গাইস। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে মূলত আমরা চলে আসছি কোরবানিয়া লিমিটেড কোম্পানির ভিতরে। আর গাইস, কোম্পানির ভিতরে আসার কারণ হচ্ছে আজকে আমরা সবাই মিলে পাইনাপল পেরে খাবো। ভিডিওটা সবাই দেখতে থাকেন গাইস। গাছ থেকে পাইনাপল পাড়ার আগে অবশ্যই অনুমতি নেওয়া লাগবে গাইস। তো আমরা সবাই অনুমতি নিয়ে যাচ্ছি, আর এখন আমরা যাচ্ছি হচ্ছে পাইনাপল গাছের কাছে। আর গাইস, আপনারা সবাই দেখেন যে কোরবানিয়া লিমিটেড কোম্পানির ভিতরে কত সুন্দর দৃশ্য। আর দেখেন, এটা হচ্ছে লজ্জাবতী গাছ। দেখেন, নড়া দিলেই লজ্জাবতীর মতন মানে ভাঁজ হয়ে যায়। তো গাছটা অনেক সুন্দর, আমার অনেক ভালো লাগে। আমরা কিন্তু যাচ্ছি এখন পাইনাপল গাছের কাছে, তো ভিডিওটা সবাই দেখতে থাকেন। তো গাইস, আমরা চলে যাচ্ছি পাইনাপল গাছের কাছে। দেখেন কত পাইনাপল এখানে পড়ে আছে, পড়ে থেকে নষ্ট হয়ে যাচ্ছে, আসলে খাওয়ার মানুষ নাই এখানে। আর পাইনাপল গাছের কাছে এসে আমার কাকু পাইনাপল পাড়া শুরু করে দিচ্ছে। আর দেখেন পাইনাপল গুলো কত পেকে পেকে আছে, আসলে এখানে খাওয়ার কোনো মানুষ নাই। দেখেন আমাকে তিনটা দিল হাতে। আজকে কিন্তু আমরা চারজন চলে যাচ্ছি কোরবানিয়া লিমিটেড কোম্পানির ভিতরে। আর এখানে এসে কিন্তু আমরা পাইনাপল পাড়া শুরু করে দিছি। আসলে পাইনাপল খাইতে অনেক মজাই লাগে আমার কাছে, কিন্তু এখানে দেখি অনেক পাইনাপল পড়ে পড়ে নষ্ট হয়ে যাচ্ছে, আসলে খাওয়ার মানুষ নাই। আর দেখি অলরেডি কিন্তু আমার দুই বন্ধু এখানে চলে যাচ্ছে। এখন দুই বন্ধু পারবে, দেন হচ্ছে আমরাও পারবো, আমরা পেরে খাবো আর আপনাদেরকে দেখাবো। ভিডিওটা সবাই কন্টিনিউ দেখতে থাকেন। আর দেখেন পাইনাপল গুলো কত সুন্দর পেকে পেকে এখানে আছে। আর নিচে কিন্তু অনেক পাইনাপল পড়ে আছে, আসলে খাওয়ার মানুষ নাই গাইস, এটা কোনো কথা? আর এখানে আসার পরে আমি দেখতেছি পাইনাপল গুলো অনেক মিষ্টি এবং অনেক বড়। আসলে এরকম বড় এবং মিষ্টি পাইনাপল আমি কখনো খাই নাই, তো দেখার পর অনেক ভালোই লাগতেছে। আর দেখেন এই যে আমার বন্ধু পাইনাপল দেখাচ্ছে, আর তার লুক দেখেন, ও মাই গড। আর গাইস, আজকে ওয়েদারটা কিন্তু অনেক সুন্দর, কারণ আজকে হচ্ছে রোদ উঠছে। আর প্রতিদিন কিন্তু আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির কারণে কিন্তু বাইরে বের হওয়া যায় না, আর বোরিং বোরিং ফিল হয়। আর বোরিং ফিল হলে কিন্তু মন মেজাজ এমনি খারাপ থাকে। আর আজকে যেহেতু রোদ উঠছে, আর এই কারণে আমরা ঘুরতে আসছি। তো গাইস, আজকে ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই সবাই একটু কমেন্টে জানিয়ে দিবেন। বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।